সেপ্টেম্বর মাসের ছয় তারিখে মেডিকেল, দশ তারিখে মেডিকেল, তেরো তারিখে মেডিকেল। এজেন্সি আপনাদেরকে বারবার এই ধরনের কথা বলছে, অনেক ভিডিও আপলোড করছে এজেন্সি। দেখেন অলরেডি ছয় তারিখ, দশ তারিখ শেষ, তেরো তারিখও আজকে শেষ হচ্ছে, এখনও পর্যন্ত মালয়েশিয়ার মেডিকেল হয় নাই। আমি আপনাদেরকে বারবার বলি যে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া কারো হাতে টাকা বা পাসপোর্ট জমা দিবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবসময় জানতে চান যে মালয়েশিয়ার মেডিকেলের সর্বশেষ আপডেট কি। দেখেন অফিসিয়ালি ঘোষণা ছাড়া আমরা আসলে বলতে পারি না যে আসলে নির্ধারিত কোন তারিখে বা কোন মাসে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল হচ্ছে। তো প্রায় সময় আপনাদেরকে এজেন্সির লোক বলতেছে যে অগ্রিম পাসপোর্ট জমা দিলে পারে যত আগে পাসপোর্ট জমা দিবেন তত আগে যাইতে পারবেন। এটা আসলে ভুল। এই যে আমার দেখেন আমার আমার একজন কমেন্টস করছে, সেই কমেন্টসটার মধ্যে দেখতে পাচ্ছেন যে ভাই আমার হাজবেন্ডও যাইতে চায়, তাকে বলছে আগে পাসপোর্ট জমা দিলে আগে যাইতে পারবেন। তো এই ধরনের কথা যেসব এজেন্সি বা যেসব দালালেরা বলতেছে এদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া পাসপোর্ট জমা দিয়েন না। দেখেন মিডল ইস্টের যতগুলা দেশ আছে, Saudi Arab, Kuwait, Qatar, Oman, এইসব দেশগুলোর মধ্যে মালয়েশিয়া কিন্তু মোটামুটি একটা ভালো দেশ, যেখানে আসলে পরে আপনি অনায়াসে যদি একটা ভালো কোম্পানিতে পড়েন ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে উপরে আশি নব্বই হাজার টাকা পর্যন্ত মাসে পাঠাইতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে তো আসতে হবে। আমরা যখন মালয়েশিয়াতে আসি বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারাই প্রবাসে আসি, তারা তো আর আসলে ক্যাশ টাকা দিয়ে আসি না, হয় এনজিও থেকে লোন নিই, নাহলে সুদের উপরে নিই, নাহলে আত্মীয় স্বজনের থেকে ধার করে টাকা নিয়ে আমরা মালয়েশিয়াতে বা অন্যান্য দেশে যাই। তো সেই টাকাটা যদি মায়ের যায়, এই টাকা আপনি তুলবেন কিভাবে? তো বরাবরই আমি সবসময় বলি যে পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্যই একশো বার ভাইবা চিন্তা তারপরে পাসপোর্ট জমা দেন। আপনারা বারবার আমার ভিডিও দেখেন, আমাকে বিশ্বাস করেন, তবুও আপনারা সেই একই ভুল করেন, পাসপোর্ট জমা দিয়ে আমার কাছে ফোন দেন। সবাই খুবই সাবধান, সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং কি পাসপোর্ট দেওয়ার আগে অবশ্যই ভাববেন। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, খুললে পারে অবশ্যই আসবেন। আমরা তো চাই যে বাঙালি মানুষ বাইরে আসুক, ভালো টাকা ইনকাম করুক, সবাই ভালো থাকুক। আমি একা না, আমার আশেপাশে, আমার গ্রামে, আমার দেশে যত মানুষ আছে সবাই ভালো থাকুক, আমাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু যদি না খুলে টাকাটা জমা দেন, পরবর্তীতে সেই টাকা উঠায় না, খুবই কষ্টকর। তো তা এই জন্যে বারবার বলতেছি যে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া কারো হাতে টাকা পয়সা পাসপোর্ট জমা দেন না। আর আমি এই ধরনের কথা বলি দেখে এজেন্সির লোক বরাবরই আমাকে গালিগালাজ করে এবং কি উল্টাপাল্টা কমেন্টস করে আমার ভিডিওতে। যারা এরকম উল্টাপাল্টা কমেন্টস করে তাদের প্রতিবাদটা আপনারাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসার ঘোষণা দিলে আমি জানাই দিব। আমি জানি একজন মানুষ যখন বিদেশে আসতে চায়, প্রবাসে আসতে চায়, তখন তার আসলে আর মন টিকে না দেশে।
খালি মন ছটফট করে যে কখন বিদেশ যাব, কখন আমি যাইতে পারবো। অবশ্যই আসবেন। এখন যে কাজটা করতেছেন সেই কাজটা নিয়ে ব্যস্ত থাকেন। কলিং খুললে পারে অবশ্যই জানাই দিব, অবশ্যই আসবেন, টাকা পয়সা কামাই করবেন, সমস্যা নাই, ধৈর্য ধরেন, ঠিক আছে? কলিং খুললে বা মেডিকেল কয় তারিখ থেকে খুলতেছে এটা অফিসিয়ালি ঘোষণা দিলে আমি জানাই দিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট আসলে পারে অবশ্যই জানাই দিব। আল্লাহ হাফিজ।